গত দুই দিন ধরে যেভাবে শীত পড়া শুরু হয়েছে, শহরে এমন শীত আল্লাহ জানে গ্রামের বাড়িতে কী পরিমাণ পড়ছে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মুন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরের কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার বিরিয়ানি ডেলিভারির ভিডিওটা ছিল, তো সেটা ডেলিভারি দিতে দিতে ওই মুহূর্তে একটা আপা ফোন করেছেন, ওনার ছেলের শ্বশুর বাড়িতে শীতকালের নাস্তা পাঠানো হবে। তো উনি আমাকে বেশ কয়েকটা নাস্তা দেওয়ার কথা বলেছিল, কিন্তু আমার হাতে আরও অনেক বেশি কাজ থাকার কারণে আমি শুধু দুইটা নাস্তার অর্ডার নিয়েছি। একটা হচ্ছে ফুলঝুরি পিঠা আর একটা হচ্ছে সৈফাক্কন, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় সৈফাক্কন বলে, কিন্তু বইয়ের ভাষায় কী বলে আমি আসলে ঠিক জানি না। তার মধ্যেই একজনে ফোন করে বলল ওনার রেডি করা কিছু সিঙ্গারা লাগবে, তো কাজগুলো এক সাইডে রেখে ওনাকে সিঙ্গারাগুলো বানিয়ে দিলাম। এগুলো যেহেতু আমার রিপিট কাস্টমার, আমি আসলে না করতে পারি না। এই যে দেখতে পাচ্ছেন, এগুলাই হচ্ছে আমাদের চট্টগ্রামের সৈফাক্কন পিঠা। এটা অনেক স্বাদের হয়, বেশি কিছু ইনগ্রেডিয়েন্টস লাগে না। যারা বানাইতে পারেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য একটুখানি করে বলি। এখানে শুধু চালের গুঁড়া আর ময়দা, নারিকেল কোরানো, একদম ধুল ধুল করে যে নারিকেলটা আছে ওটা কোরানো, ওটা মিক্স করে দিয়ে ভলকোটা গরম পানিতে খামিরটা ধরতে হয়। এই যে আমি আরেকটু করে রেখে দিয়েছি। আমার এখানে তিনশো পিস দিতে হবে, তো চিন্তা করে দেখলাম এখানে হয়তো বা কম হতে পারে গোনার মধ্যে, তাই আর একটু কাই ধরে নিয়েছি। এগুলো ডেলিভারি হয়ে যাওয়ার পরে আমরিনকে নিয়ে একটু বের হবো আমাদের আবাসিকের ভিতরেই। এই যে চলে আসলাম আমরিনকে নিয়ে। কাজ করার ফাঁকে ফাঁকে যদি বাচ্চাদেরকে একটু বিনোদন না দিয়ে ওদের চাহিদা যদি পূরণ না করি, ওদেরকেও আসলে কাজে লাগানো যায় না। কারণ আমার কাজের মধ্যে বেশ কিছু আমরিন হেল্প করে, অরবিন হেল্প করে, ওদিকে আবার নিলয় নোয়াসিরও আছে হেল্প করার হেল্প করার জন্য। তো এখানে যেহেতু বড়দের এলাও না, তো সেই জন্য আমরিনকে নিয়ে আসছি। তানিশাকেও বড় বলে ঢুকতে দিচ্ছিল না, পরে আমি অনেক রিকোয়েস্ট করে ওকেও ঢোকালাম। ফরচুনে এসে জানতে পারলাম মোজা ছাড়া পার্কের ভিতর ঢোকানো যাবে না বাচ্চাদেরকে, তো মোজা কিনাচ্ছে। আমি চিন্তা করলাম বাসা থেকে এক জোড়া আনাইনি, তো তানিশার মাকে বলছি মোজা দিয়ে যাওয়ার জন্য, সেই জন্য ওরা ওয়েট করতেছিল। যদি বড়দের অ্যালাউ হতো তাহলে নিলয় নোয়াসির বা নোয়াসিরকে অন্তত নিয়ে আসতাম। তো আমরিন আর ও খুব বেশি মজা করছিল। আমি ডেলিভারিগুলো দিয়ে আলহামদুলিল্লাহ টাকাটাও পেয়ে গিয়েছি। অনেক ভালো লাগে আসলে কাজ করার পরে যখন ডেলিভারি দেই, সাথে সাথে যদি টাকাগুলো হাতে পাই তাহলে অনেক বেশি ভালো লাগে। সারাদিন বা সারা সময় যে কষ্টগুলো হলো ওটা আর মনে থাকে না। তো আবাসিকের মধ্যে এত সুন্দর একটা জায়গা করে দেওয়ার জন্য ফরচুন রিনাকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। তো এটাতে অরবিন্দা মাঝে মাঝে খেলতে আসে। এই জায়গাটা পুরাটা খালি ছিল, এখানে বিভিন্ন ধরনের মেলার আয়োজন হতো। আমাদের হাতের কাছেই ফরচুনের মধ্যে এত সুন্দর একটা আয়োজন করা করে দেওয়াতে বাচ্চাদের অনেক বেশি উপকার হলো। আমরা যারা আবাসিকের ভেতরে থাকি আসলে তাদের বের হওয়া লাগে না, সব কিছুই আবাসিকের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তো এই একটা জিনিসের অভাব ছিল, তো এইটাও পেয়ে গিয়েছি। আমরা অনেক বেশি হ্যাপি আবাসিকবাসী যারা আছি। সারাদিন বিভিন্ন কাজকর্মে আমি আসলে ভুলে গিয়েছিলাম আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল রাতের বেলা। তো বাচ্চাদেরকে তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। অরবিন আব্বু ফোন দেওয়ার পরে এসে রেডি হয়ে আমরা চলে আসলাম ক্লাবে। এখানে একটা আকদের অনুষ্ঠান ছিল। প্রিয় ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।